এ, কই গো ঠাকুমা? ঠাকুমা? ও ঠাকুমা!
কিতা গো সোনা, কিতা অইছে? অত ডাকাডাকি কিতার লাগিয়া?
ও নু।
কিতা, কিতা?
ও নু, তোমার লাগি কৃষ্ণপুর ইস্কন মন্দির থাকি জগন্নাথ দেবের রাজভোগর মহাপ্রসাদ লইয়া আইছি।
কিতা ইস্কনের প্রসাদ নিবে, মা?
ওই, কয়দিন পরে মরি যাইবায় রে গো, আইয়া মহাপ্রসাদ খাইলাও।
কিতা কস রে বা, আমি অখন মাত্র পানি গু ঢুকাইছি। তো বেটা, অখন আমি খাইমুনি প্রসাদ?
কিতা? মহাপ্রসাদ থাকি কিতা তোমার পান বড় নি?
ওই বেটা, কিতা কস তুই? পানর দিকে কিতা, পানর উপরে কিতা তুই মহাপ্রসাদ অইতে পারে নি? অইতে পারে নি গো?
পান থাকি তোমার মহাপ্রসাদ, মহাপ্রসাদ থাকি তোমার পান বড় নায়?
আরে পানের উপরে কিতা কই আর তোর? পানের উপরে মহাপ্রসাদ অইতেও পারে না।
জগন্নাথ।
মা, ইতা কিতা কইলা?
ইতা কিতা কইলা গো?
ইয়ে আবার কোন নাটক লেবাইছে?
শাস্ত্রে বর্ণনা আছে যে ভাগবতমের সপ্তম স্কন্ধে 52টি অপরাধের কথা কওয়া হয়েছে। তার মধ্যে একটা অপরাধ হয়েছে গিয়া ভগবানের সেবার সময় পান মুখে দিয়ে সেবা করা। তো এটা আমরা বাদ দিতে হইব, বুঝছেন গো? তো জগন্নাথের মহাপ্রসাদ, এই জন্য আমরা এই সময় আমরা পান খাইতাম না, এগুলো খাওয়া ঠিক না, ঠিক আছে? এগুলো আমাদের অপরাধ, ভগবত সেবাতে এগুলো অপরাধ, এই জন্য এগুলো আমরা বাদ দিতে হইব।
ওইসব তো জ্ঞান দেওয়া লাগতো না রে বাবা। ভাই ঘুমাই যে জ্ঞানের ভান্ডার লইয়া ইচ্ছে দেয়। পুরো সব ছাড়ি দেবো মে, আমি কিন্তু পান ছাড়তাম না, বুঝছো নি? কয় কিতা পান ছাড়ি লইতাম, অত সহজ নি। আমার শিরার উপশিরায় খালি পান পান কয়, বুঝছো নি? আর তাইনে কয় পান ছাড়ি লইতাম, পান ছাড়া যাইব নি?
ও ঠাকুমা, তাইন ঠিকও কইছেন গো। জগন্নাথ দেবের মহাপ্রসাদ একবার তুমি পান খাওয়া ছাড়িলিবা।
ও ফাঁকনা ইচ্ছে। দেখি চাই তোর কিতার ইস্কনের রাজভোগ আছে, দেখি।
ও দেখো। ও দেখো রাজভোগ।
উত্তরটা তরকারি নেই, ভগবতী, উত্তরটা তরকারি দে। মাই গো মাই, আমার তো দেখেও পেট ভরি গেছে।
দেখো, পান খাইলে পেট ভরে যায়, আর জগন্নাথের মহাপ্রসাদ দেখিয়া তোমার পেট ভরে গেছে। এখন আর পান খাইও না বুড়িমা, ঠিক আছে? এখন সবসময় প্রসাদ খাইও।
আমি আজকে থেকে আর পান খাইতাম না, আমি আজকে থেকে মহাপ্রসাদ খাইমু।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। প্রভু, আমি অতদিন থাকি আমার ঠাকুমারে পান খাওয়া ছাড়াইতাম পারছি না, আর আপনি আইয়া ও মহাপ্রসাদ দেখাইয়া ও পান খাওয়া ছাড়াই দিলা। আপনার
প্রার্থনা করবেন, কারণ বুড়িমা জগন্নাথের প্রসাদ পেয়ে পান ছাড়ি দিয়েছে। তো আমরা সবাই বুড়িমার জন্য প্রার্থনা করব এবং সাধুদের জন্য প্রার্থনা করব। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জগন্নাথ কি, জগন্নাথের মহাপ্রসাদ কি।
জগন্নাথের প্রসাদ উনি রাজভোগ দেখলেন, তখন উনি কি করলেন, ওনার দেখা মাত্রই ওনার পেট ভরে গেছে। তো আসলে যে প্রসাদের যে মহিমা, যারা আপনারা প্রসাদ পান নাই, তারা একবার প্রসাদ পেয়ে দেখেন ভগবানের প্রসাদে কি মহিমা। যারা একবার পেয়েছে, এই প্রসাদের যে মহিমা হয়েছে, যে করুণা হয়েছে, যাদের হয়েছে তারা একমাত্র জানে যে প্রসাদ কি। তা আপনারা সবাই কৃপা করে ভগবানের প্রসাদ পান, সুখী হন, হরে কৃষ্ণ নাম জপ করুন, হরিনাম জপ করুন, সবাই গীতা চর্চা করুন, মালা জপ করুন, নিজের সন্তানদেরকে গীতা শিক্ষা দিন। হরে কৃষ্ণ হরি বল।